ভালো কথা, আমি ক্যামেরার সব সাংবাদিক ভাইদের জানতে, আমার জন্মদিনে তোমাদের কি প্ল্যানিং বলো না? আমি বারবার ইনভাইট করি, তোমরা অ্যারেঞ্জ করবে, আমি যাবো এখানে কেক কাটতে, যাও। একদম ঠিক আছে। সিমরান হচ্ছে গিয়ে আমার প্রতিনিধিত্ব করবে, তো এখানে যে ভাইরা আছেন তারা সিমরানের সাথে যোগাযোগ করবে। যান, thank you, thank you.
ও তাহলে কি?
Wait and see. এখন আমরা এখানে একটা
আপনি নিজেকে কতটুকু ফিট রাখছেন?
আমি ওরে বাবা, 20 বছর সিনেমা আরো ফিট।
না না না, এটা উনি ইন্টারভিউতে বলেছেন।
আচ্ছা,
ইন্টারভিউ দেখেছি একটা টিভি চ্যানেলে, কলকাতার একটা ইন্টারভিউতে আপনার নামটা বলেছেন।
আচ্ছা, এই বিষয়ে আমি অবগত নই, আমি জানবো।
আচ্ছা। জার্নালিস্ট ভাইদের অনুরোধ করব কোলাহল খানিকটা কম করতে।
আস্তে কথা বলো, দাঁড়াও।
একবারে মাঝখানে।
আপু এই মাঝখানে বসেন, মাঝখানে।